তো ফার্স্টে দেখেছি এই শার্ট আর স্কার্টের সেটটি দিয়ে এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে এটা নেকের কিন্তু খুব সুন্দর করে হাফ ব্যান্ড কলার পাচ্ছর মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে আর এগুলো লং থাকবে কত ভাইয়া লং থাকবে আটত্রিশ ওকে কেউ যদি চাও শুধু মানে শার্টটা নিব সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্রাক্ট করে নিয়ে নিতে পারবে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে আর শার্ট স্কার্ট নিলে কত হবে ভাইয়া

একটা একা থাকছে পেস্ট কালারের মধ্যে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ আর এই প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু স্কার্টটা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একা থাকছে হোয়াইট কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ফ্লার্স প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আমি লাস্ট রং কালারটা দেখিয়ে দিচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে রং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে তো এবার দেখাবো জিন্স কালেকশন এটা কিন্তু খুব সুন্দর করে একটু মানে লুজ ফিটিং এর মধ্যে রয়েছে নিচে কিন্তু খুব সুন্দর করে ভাবে ক্র্যাক করা থাকবে এটা থাকছে কমর এগুলো কমর কত থেকে কত হবে ফ্রি সাইজ ওকে নেক্সট আইটেমটা কলা দেখাবো অনেকগুলো কালার পাবে কিন্তু এটা থাকছে অফ হোয়াইট কালার মানে ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে এই কালারটা ভার্সি এত বেশি রানিং এই কালারের কালারে কিন্তু অনেক বেশি চাহিদা নেক্সট আইটেমটা দেখাবো এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে প্রাইস থাকবে কত ভাই এগুলোর 300 প্রাইস থাকবে মাত্র 300 টাকায় তোমরা কিন্তু জিন্সের প্যান্ট পাচ্ছো তার লুজ ফিটিং মধ্যে নেক্সট আই একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে নেক্সট আইটেমটা দেখিয়ে দেবো একটা পাচ্ছো প্রাইস থাকবে মাত্র 300 টাকা ওর নেক্সট এই একটা থাকছে

লং থাকবে আটত্রিশ এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে দেখে দিব একটা থাকছে প্রাইস থাকবে কত কিলো এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে অনেকেই বলতেছিল যে আপু জিপার আলা টপস দেখাও তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো অনেক ইউনিক একটা কালেকশন থাকছে সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে নেক্সট আরেকটা দেখাবো এটা কিন্তু টপসের মধ্যে পাবে এটা শর্টের মধ্যে থাকছে আর কি এটা হাফ ব্যান্ড কলার মধ্যে থাকছে মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে নেক্সট একটা থাকছে ওয়াও এই পিনটা কিন্তু অনেক বেশি সুন্দর নেক্সট একটা থাকছে প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে লং থাকবে চল্লিশ না তিরিশ আটত্রিশ ওকে নেক্সট আইটা দেখিয়ে দিব এটা থাকবে গাউনের মধ্যে এটা উপরে ভিউস এত সুন্দর করে স্টোনে বাটন থাকছে মাসখানে কিনতে যেখানে এখানে উঁচু থাকছে আর এটা কাপড় টাইপে ক্র্যাপ জর্জটের মধ্যে আর এটা কিন্তু অনেক ইউনিক একটা কালেকশন এই কাপড়টা এত বেশি সফট যার কারণে যিনি তোমরা রেগুলার পরে পারবে রাপ টপ ইউজ করতে পারবে নেক্সট আই এটা দেখিয়ে দেব প্রাইস থাকবে কত ভাই এগুলা এগুলোর প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে নেস্ট ওয়ান দেখিয়ে দেব নেক্সট এর একটা পাচ্ছ রেড কালারের মধ্যে সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে প্রাইস থাকবে सेम মাত্র 200 টাকা করে নেক্সট এর একটা থাকছে এটা কি চ্যানেল ইন মধ্যে ওকে নেক্সট আইটা দেখিয়ে দিব এটার কাপড় থাকবে চ্যানেল ইন মধ্যে আর প্রত্যেকটা সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে চাইলের 30 বরের আপুরা নিয়ে একটা ছোট বড় করে নিয়ে পড়তে পারবে নেক্সট এর একটা থাকছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে একদম মজুরির দামে কিন্তু তোমার ড্রেস পেয়ে যাচ্ছে নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে এই পিনটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে নেক্সটটা একটা থাকবে স্টাইপের মধ্যে যারা স্টাইপ করতে পছন্দ করে তারা কিন্তু নিয়ে নিতে পারো প্রাইজ থাকবে মাত্র দুশো টাকা করে যার যত পিস থাকবে ভাদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিতে পারবে ভাইদের সবটা মূলত হোলসেলের তোমরা যারা হোলসেলের নিয়ে বিজনেস করতে যাচ্ছ মানে একসাথে অনেক পিস নিয়ে বিজনেস করতে চাছো তারাও কিন্তু ভাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে নেক্সট এর একটা আছে এটা কাজির ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100% পাবে নেক্সট একটা থাকছে টপ মধ্যে রামপার স্টাইলের মধ্যে নেক্সট এর একটা থাকছে নেক্সট এর একটা আছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন নেক্সট একটা আছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এত সুন্দর সুন্দর টপস এর কালেকশন পাবে দুইশো টাকায় কিন্তু মার্কেটে কোথাও পাবেন একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু ভাড়া দিয়ে দিচ্ছে নেক্সট আরেকটা দেখিয়ে দিব একটা থাকছে এটার উপরে এত সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকছে এটা কাপড় থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলনের মধ্যে এগুলোর কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে নেক্সট একটা থাকছে এটা তো সিল্কের মধ্যে তাই না নেক্সট আরেকটা দেখিয়ে দিব প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে লেন্সটা একটা থাকছে ওয়াও প্রত্যেকটা কালার প্রিন্ট এত বেশি সুন্দর মানে একটা থেকে আরেকটা কিন্তু আরো বেশি হিট নেক্সট আইটা দেখিয়ে দেবো একটা থাকছে ওকে এবার কিছু রামপার কালেকশন দেখিয়ে দিচ্ছি এটা এখানে কিন্তু খুব সুন্দর একটা অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে অ্যাডজাস্ট করে পরে নিতে পারবে এগুলোরও পরে থাকবে ফ্রি সাইজের মধ্যে সর্বোচ্চ কত পড়তে পারবো ভাইয়া 30 থেকে সর্বোচ্চ 38 থেকে মধ্যে অনেকগুলো কালার আছে আমি দেখিয়ে দিয়েছি ঝটপট তারপর যদি তোমার ডিটেইলসে দেখতে চাও শেখお手 ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে আমি আবারো বলে দিচ্ছি এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে আর যদি 1 থেকে 2 পিস নিবে সেই কিন্তু কিছু টাকা অ্যাড হবে ভাইদের সাথে কন্টাক্ট করলে ভাইরা বলে দিবে নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এটা লাস্ট ওয়ান কালারটা ছিল তোমাদের যার যেটা ভালো লাগবে দিয়ে ভিডিও কিনেছে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করে নিয়ে নিবে আর যারা শপে আসতে যাচ্ছ তারা এড্রেসে চলে আসবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকে